সমর্থন করি বলে সব কিছু মুখ বুজে মেনে নেওয়া যায় না, কিছু কিছু সময় মুখ খুলতে হয়। আর আমি আমার মনের সমর্থন ছাড়া কোনো কিছুকে সাপোর্ট করি না। আমার মন যেখানে বলে আমি সেখানে সাপোর্ট করি। আজকে একটা নিরপেক্ষ ভিডিও করতে চলেছি, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার মনে হচ্ছে এই সময় এই সময় প্রতিবাদ করার সঠিক সময়। এই সময় যদি এই কথাগুলো না বলি হয়তো নিজের কাছে অপরাধী থেকে যাব। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। সবার আগে বলি, আমাদের কৃষাণু পুরীতে সমুদ্র স্নান দারুণ করলো, দারুণ। ওই ওর আজকের সন্দীপের আজকের ভিডিও দেখে না আমি কৃষাণুকে দেখে অবাক হয়ে দেখছিলাম যে একটা ছোট্ট পাঁচ বছরের, পাঁচ বছর না, একটা সাড়ে তিন বছরের কি পৌনে চার বছরের একটা বাচ্চা সমুদ্রের ওই বিশাল ঢেউকে, বিশেষ করে পুরীর ঢেউ, সেই ঢেউ, সে ভয় পাওয়ার কথা, সে ভয় পাওয়ার কথা। আমার ছোট মেয়ের যখন বয়স সাড়ে তিন বছর, তখন আমি পুরীতে ওকে নিয়ে প্রথম গেছি। পুরীতে আমার অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু ওকে নিয়ে প্রথম গেছি। বড় মেয়ে বড় মেয়ে হ্যাঁ বড় মেয়েও গেছিলো, বড় মেয়ে একটু বড় তখন। তা ওই ছোটো মেয়ের ঢেউ দেখে না, ওই যেই ঢেউ আসতো দৌড়ে উপরে চলে যেত, ও স্নান করেনি। ওকে জোর করে শেষের দিন ওর বাবা নামিয়েছিল, নেমে আর উঠতে চাচ্ছিল না। কিন্তু কিষাণু, কিষাণুর এক টুকরো ভয় দেখলাম না। কি আনন্দ যে করেছে না দেখে আমার আমার মেয়েদের ছোটবেলার শৈশবের কথা আমার মনে পড়ে গেল। মনে হচ্ছিল যে হ্যাঁ, আমরা দুজন সমুদ্র সৈকতে আমার মেয়েদের নিয়ে স্নান করছি। আর কৃষাণুকে যা সাহসী দেখলাম, সমুদ্রের জল ওকে টেনে নিয়ে যাচ্ছে, শক্ত করে পা দিয়ে দাঁড়িয়ে আছে, দারুণ। আমি মনে আমার মনে হলো যে কৃষাণু সমুদ্রকে বেশি ভালোবাসে। জানি না ও পাহাড়ে গেলে কি করবে, কিন্তু সমুদ্রে যে কি এনজয় করেছে সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। তোমরা পারলে খুব তাড়াতাড়ি এখনই গিয়ে সন্দীপের আজকের ভিডিওটা দেখে এসো যে কৃষাণু কি আনন্দ করেছে। যাই হোক, এবার আমি বলতে এসেছি প্রীতমের কালকে রাতে একটা লাইভ দেখেছি ওর ব্লগ চ্যানেল থেকে, এবং প্রীতমের মাসিরও চ্যানেল থেকে একটা লাইভ দেখেছি। এই দুটো লাইভ দেখার পরে আমার কেন জানি না মনে হচ্ছে যে এখানে প্রীতমের মাসি খুব বড় একটা গেম খেলে গেল। প্রীতম অন্যায় করেছে, তার অনেক দোষ আছে, তাকে শাস্তি স্বরূপ তার ফোন আটকে রেখে প্রশাসনকে সাহায্য করেছে, সে প্রশাসনকে সহযোগিতা করেছে। তার চ্যানেলে ভিডিও বন্ধ, লাইভ বন্ধ, তাদের পরিবারের কারোর চ্যানেল থেকে কোনো লাইভ কোনো কিছু আসেনি। এদিকে এদিকে পিঙ্কির চ্যানেল থেকে তো রেগুলার ভিডিও এসেছে, ওর রেগুলার ওর মানে যা করারও করেছে। আর ওর মাসি, প্রীতমের মাসি একদম ছক্কা মেরে গেছে এই সময়টা, পুরো ক্রেডিট নিয়ে রিমির পাশে আছি, রিমির পাশে আছি, এটা বলে পুরো প্রীতমদের বিরুদ্ধে গিয়ে প্রত্যেকটা লাইভে ভিউ কামিয়েছে। আমি এখন বলবো যে যখন এই পদক্ষেপ প্রীতমের প্রতি নেওয়া হলো, তাহলে ওর মাসিকে কেন এই অনুমতি দেওয়া হলো যে ওদেরকে নিয়ে ওরা লাইভ করুক, সে তার নিজের লাইফ স্টাইল নিয়ে লাইভ করুক না। প্রত্যেকটা লাইভে ছিল সেখানে প্রীতমের মা, প্রীতমকে, প্রীতমের বাবাকে, রিমিকে নিয়ে কথা বলা। এটা কেন করার অনুমতি ওই ভদ্রমহিলাকে দেয়া হলো? সেই ফয়দাটা নিল। অবশ্যই চ্যানেল খুলে দিয়েছে প্রীতম, উপকার করেছে, বিরুদ্ধচারণ তো করতেই হবে। ঘরের বউ রিমিকে সাপোর্ট করার নাম করে নিজের চ্যানেল দাঁড় করিয়ে নিয়ে বেশ মজা করে গেল হচ্ছে এই মাসিটা। আর কালকের যে লাইভ দুটো দেখলাম, তাতে আমার মনে হলো মিথ্যা কথা ওর মাসি বলছে, এখানে প্রীতম একটাও মিথ্যা কথা বলেনি। যে পরিস্থিতি দেখেছি সেই পরিস্থিতিতে প্রীতমরাই মার খেয়েছে বেশি, কারণ এখানে ছিল প্রীতমের পিসি, প্রীতম আর প্রীতমের মা, আর ওদিকে প্রীতমের মামা, তার মাসি, মাসির ছেলে, মাসির ছেলে ছিল কিনা জানি না, তার দুই মামা ওদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ওদের মেরেছে। আর ওরাই এসেছিল প্রীতমদের বাড়ির বাইরে মারামারি করতে। আমার মনে হলো খুব কাছাকাছি বাড়ি। যাই হোক, এইখানটায় প্রীতমের কত কতটুকু দোষ জানি না, দোষ তো আছেই, কিন্তু ওখানে ওর মাসি একদম ভালো নয়। সেদিন দেখলাম জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে গেছে কে? পিঙ্কি। তা মেয়ে বাড়িতে চলে গেছে, মেয়ে বাড়িতে চলে গেছে, জামাইকে ফোন করো নিমন্ত্রণ করতে, মেয়ে নিয়ে শাশুড়ির আশা লাগবে কেন? তাহলে এক কাজ করতে পারতো পিঙ্কি, মেয়েকে শ্বশুরবাড়ি রাখতো, বলতো তুই তো শ্বশুরবাড়ি থাক, ষষ্ঠীর নিমন্ত্রণ থাকলো, একসঙ্গে তোরা যা। আর কথাই তো ছিল, তপন না এলে ওরা এই সমস্যার সমাধান করবে না। তপন আসেনি, তপন আসেনি, পিঙ্কিকে বাড়িতে ঢুকতে দেয়নি প্রীতমরা, অবশ্যই ঠিক করেছে, কিন্তু রিমির তো বাধা ছিল না। রিমি কেন তার শ্বশুরবাড়ি নিজে গিয়ে উঠলো না? বলতো প্রীতমকে আমি ঘরে ঢুকবো, আমাকে খুলে দাও, অবশ্যই দিত, না দিলে তখন আমরা বুঝতাম। এমনকি ওরা গিয়ে যে মাসির বাড়ির সামনে গাড়িটা রেখেছিল প্রীতম সেখানে গিয়ে সেখানে গিয়ে রিমিকে ডেকে আনতে চেয়েছিল, কিন্তু না, গালিগালাজ করে প্রীতমকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সব যে প্রীতমের দোষ সেটা মানবো না, অনেকটাই একচোখো বিচার হয়ে যাচ্ছে। আর যারা প্রীতমকে এই শাস্তি দিয়ে ওর মাসিকে পিঙ্কিকে সহযোগিতা করেছিল, দেখো পিঙ্কি ঠিক সময় মতো পাল্টি খেয়ে গেল। আর এই যে পরিবারগুলো, এদের একটাও ভালো না, জঘন্য পরিবার। এরা যে কখন কাকে সাপোর্ট করবে আর কখন কার বিরুদ্ধে পাল্টি খেয়ে বলবে, এটা কিন্তু ঘড়ির কাঁটার থেকে ওরা তাড়াতাড়ি পাল্টায়, ঘোরে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে ওরা চলে যাবে।
আর এটাও দেখছি যে একবার পিঙ্কির মেয়েকে সাপোর্ট করা হচ্ছে, একবার পিঙ্কিকে সাপোর্ট করা হচ্ছে, আবার এদিকে পিঙ্কি আর তপনের মধ্যে গন্ডগোল বাজছে, সেখানে তপনকে সাপোর্ট করা হচ্ছে। যেখানে পিঙ্কি বলছে আমার মেয়ে এখানে সুরক্ষিত নয়, আমার হাজবেন্ড আমার মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে দেখে। এই কথাটাই আমরা কি বুঝি? যে তপন তার মেয়েকে ভোগ করতে চায়, যেটা তার স্ত্রী নিজে মুখে বলছে সোশ্যাল মিডিয়ায়। ওদের যখন রাগ হয় না, ওদের রাগ হয়, ওদের জ্ঞান থাকে না, ওদের জ্ঞান থাকে না ওরা কি বলবে কি না বলবে, ওদের মাথায় তখন তার কেটে যায়। ওরা যা খুশি বলে, যা কিছু বলে দিয়ে তারপরে ওরা পস্তায়। আর সেইগুলো ওরা উগ্রানুবমি গিলতে খুব ভালোবাসে। সেই সঙ্গে সঙ্গে হ্যাঁ ওদের যারা সাপোর্টার, মানে যাদের যারা এই ব্যাপারটা ট্যাকেল করছে, তারাও দেখছি ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে। ভালো লাগছে না আমার এটা। এতে যদি কেউ রাগ করে আমার কিচ্ছু করার নেই। এখানটায় আমি দেখব প্রীতমের তুলনামূলক অনেক কম দোষ। ওই ছেলেটাকে শাস্তি দিয়ে তার তিন লাখের একটা চ্যানেল বন্ধ করে তার রোজগার বন্ধ করে দেওয়া হয়েছে, তার রোজগার বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এদিকে তার শাশুড়ি ঠিক নোংরামি করে ভিডিও করে এর ওর গুণগানে একবার বরের নামে নিন্দা, একবার মেয়ের নামে নিন্দা, একবার ইয়ের নামে জামাইয়ের নামে নিন্দা করে আবার জামাইকে গেছে নিমন্ত্রণ করতে। লজ্জা করলো না, তাই না? লজ্জা করলো না। জামাইকে কেতে জর্জরিত করে দিয়ে আবার ষষ্ঠীর নিমন্ত্রণ করতে গেছে। কোন ভরসায় প্রীতম যাবে ওই শ্বশুর বাড়ি? কোন ভরসায় যাবে? গিয়ে কোনো অঘটন ঘটিয়ে দিলে তখন কি হবে? আজকে দেখেছি বিভৎস অবস্থা প্রীতমের মায়ের, নাইটি ফাইটি ছিঁড়ে গেছে। এবার দেখো কে কতটা মারামারি হয়েছে, আমরা কিন্তু চোখ চোখে দেখিনি। কে কার নাইটি ছিল, কে কার জামা ছিল, এটা ওখানকার স্থানীয় লোক বলতে পারবে যাদের সামনে গন্ডগোল হয়েছে। এদের মধ্যে ডাল মেকুস কালা না, এরা পুরো ডালটাই কালা এদের। সে মাসি বলো, প্রীতমই বলো আর পিঙ্কি বলো। পিঙ্কি তো তার মেয়েকে নিয়ে ভালো বিজনেস করা শুরু করে দিয়েছে। মেয়েকে শ্বশুর বাড়ি পাঠিয়েছিল মোটা টাকা জামাইয়ের কাছ থেকে আদায় করবে বলে। আচ্ছা আমি বুঝি না, মেয়ে শ্বশুর বাড়ি যদি সুরক্ষিত না হয় আমি কেন পাঠাবো বারবার সেখানে? কিসের জন্য? টাকা পয়সার জন্য? টাকা পয়সার জন্য যদি হয় কেস করো, খোরপোশের মামলা করো। অনেকে ভাবছে ডিভোর্স মানে রেজিস্ট্রি ম্যারেজ না হলে নাকি মামলা করা যায় না, ভুল কথা। মন্দিরে বিয়ে হোক, সামাজিক বিয়ে হোক, সেই বিয়ের যদি সাক্ষী থাকে, কোনো ফটো থাকে, অবশ্যই ডিভোর্সের মামলা, খোরপোশের মামলা এবং four ninety eight A case তাকে দেওয়া যায়। তোমার যদি মেয়েকে অত্যাচার করে জামাইরে, তুমি four ninety eight K A case দাও, খোরপোশের মামলা করো, ডিভোর্সের মামলা করো, করে খোরপোশ নিয়ে বেরিয়ে আসো। না, সেটা করবে না। রেজিস্ট্রি করতে পারে বাবা, রেজিস্ট্রি এখন সবাই করে, অনেকেই করে না। রেজিস্ট্রিতে কি হয়েছে? প্রীতম কোনো সরকারি চাকরি করে না, রেজিস্ট্রি করা না করা ওর কাছে সমান।
রেজিস্ট্রি করা না করা সমান। প্রীতমকে ধরতে গেলে ছাই দিয়ে যখন তখন ধরা যায়, তার জন্য রেজিস্ট্রি লাগে না। যাই হোক, আইন আমরা তো অনেকটা কিছু জানি না, অনেকে আইন হয়তো অনেকটা বেশি জেনে ফেলেছে। যাই হোক, এক্ষেত্রে আমার মনে হচ্ছে প্রীতমের সঙ্গে খুব অন্যায় করা হচ্ছে, এক চোখামি করা হচ্ছে, এক চোখামি করা হচ্ছে। আমি তো অন্য কাউকে বলতে পারবো না, আমি সীমাকে বলবো। সীমা, যে ছেলেটা চোখ বন্ধ করে তোমার সাথে ভরসা করতো, তোমাদের এখনও তোমাদের নির্দেশ নির্দেশ সে অক্ষরে অক্ষরে পালন করেছে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করেছে, কিন্তু কালকের এই ঘটনা দেখে আমার মনে হচ্ছে না এখানে প্রীতম দোষী, এখানে প্রীতম দেশ দোষী। প্রীতম তো যা বলা হয়েছে তাই শুনেছে, কোনো লাইভ করেনি, কোনো ভিডিও করেনি, কিচ্ছু করেনি। এক একটা দিনে তার কত ইনকাম, সেই ইনকাম সে মুখ বুজে বন্ধ করে রেখেছে, কোনো প্রতিবাদ করেনি। এখনো পর্যন্ত সঙ্গীতা ম্যাডামকে কিংবা সীমাকে অসম্মানকর করে কোনো লাইভে সে এখনও আসেনি। তবে ভবিষ্যতে মনে হয় সে আর অতটা সম্মান দিতে পারবে, কারণ এখানে হেনস্থার শিকার কিন্তু প্রীতম হয়েছে। আজকে মাসি, ছোট মাসি অনেক বড় বইমানি করেছে প্রীতমের সঙ্গে। চ্যানেলটা তো প্রীতম খুলে দিয়েছিল না, নইলে কে চিনত? ওই যে বসে বসে লাইভ করা, সংসারের কেচ্ছাকে বাইরে আনা, কেন? আরে ভাই, বনে বনে গন্ডগোল হবে, হয় না? হয়, মারামারি হয়, চুলোচুলি হয়। অবশ্য ওদের মতো কারোর হয় না, বিয়ের পরে আর বনে বনে চুলোচুলি হয় না। হয়তো কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু সেটা নিয়ে মারামারি কারা করে গো? কারা করে? ছোট লোক, নোংরা, অসভ্য ফ্যামিলি যেগুলো, সেগুলো এই পরিবারের কেচ্ছা রাস্তায় এনে দাঁড় করায় আর মানুষকে, মানুষের কাছে হাসির খোরাক হয়ে ওঠে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো এটা নিয়ে কন্টেন্ট করবই। এখন ভাবছি রোজ একটা করে ওদের কেচ্ছা ভাঙবো সবার, ওরা কেউ ভালো না। আমি একটা মানুষকেও সাপোর্ট করতে পারলাম না, কিন্তু সেই তুলনায় এই ঘটনায় প্রীতমকে অনেকটা সাপোর্ট আমি করতে পারি। আজকে প্রীতম যেটা ধৈর্যের পরীক্ষা দেখিয়েছে, অনেকে সেটা পারে না, কিন্তু সেই ফয়দা নিয়ে তার মাসিকে এরকম ফয়দা তুলতে দেয়া হলো কেন? আমার প্রশ্ন একটাই, যারা এই কেসগুলো হ্যান্ডেল করছে তাদের কাছে, যে ওর মাসির প্রতি পাবন্দি কেন এলো না? ওর মাসি পরিবারের কেচ্ছা কেন সোশ্যাল মিডিয়ায় এনে ছড়ালো? তাকে কেন সাপোর্ট করা হলো? এখনো পর্যন্ত কালকে রাত অবধি আমি ম্যাডামের ভিডিওতে যে বার্তাতে যতটুকু দেখেছি, ওর মাসিকে সাপোর্ট করেই তিনি কথা বলেছেন, সাপোর্ট করেই তিনি কথা বলেছেন। প্রীতমের মায়ের কানের দুল, গলার হার এগুলো নাকি ছিনিয়ে নিয়ে গেছে। আবার শুনলাম ম্যাডাম বললেন যে ওর কানের দুল পড়তে পারে না, এমনি ভাঙা। কিন্তু এখানে দেখলাম প্রীতমের দিদি, দিদিমা, প্রীতমের দিদিমাকে যখন প্রীতম জিজ্ঞেস করেছে যে আমরা কি এসেছি মারামারি করতো, দিদিমা বলল না। ফট করেই আবার বলল যে কে কি মারামারি করেছে আমি দেখিনি, আমি শুধু ঠেকিয়েছি, কিছু করার নেই তার, দুটো মেয়েই তার, দুটো মেয়েই তার, ছেলেগুলোও তার। দু এই ছেলে মেয়ের মধ্যে গন্ডগোল বাঁধলে না সব থেকে অসহায় মনে মনে করে মা বাবা নিজেরা।
তারা কি কোনো ছেলেকে কিছু বলতে পারে না, কারণ কাকে বলবে? সবাই এখানে অ্যাডাল্ট এবং সবাই অসভ্য। যদি মাকে কিছু বলে, মা যদি কিছু বলে হয়তো মায়ের গলাটাই টিপে ধরবে। কেউ ভালো না ওদের, কেউ ভালো না। আগে ভাবতাম ওর মাসি বুঝি রিমিকে সাপোর্ট করে ওর পাশে দাঁড়িয়েছে, না, নিজের চ্যানেলের স্বার্থে তিনি রিমির পাশে দাঁড়িয়েছে। তাই যদি না হবে, সেদিন যখন নিমন্ত্রণ করতে পিঙ্কি গেল রিমিকে নিয়ে, রিমিকে কেন ওর মাসি বাড়িতে নিয়ে গেল না যে যাও বাড়িতে যাও? আমি তো দেখছিলাম লাইভে সবাই প্রীতমকে বলছিল যা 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 রিমিকে ডাক, রিমি কিন্তু আসেনি প্রীতমের সঙ্গে। কেন? তাহলে প্রীতম তো চেষ্টা করতে চাইছিল। আর সব থেকে বড় কথা, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। প্রীতমদের সংসার তবেই হবে যতদিন ওরা সোশ্যাল মিডিয়ার আড়ালে করবে। ক্যামেরা নিয়ে ওদের সংসার হবে না, কারণ ওদের বাড়িতে কতগুলো ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা তো আছেই, ওর মার আছে, ওর বাবার কি আছে? আছে মনে হয়, ওর মাসির আছে, ওর মামা চ্যানেল খুলেছে। বাপরে বাপ, পুরো একেবারে ক্যামেরা ক্যামেরা ফ্যামিলি। যত নোংরা তেমনি পিঙ্কিও। ব্যাস পিঙ্কি, ওরে বাপরে বাপ, পিঙ্কি নিজের মেয়েকে শ্বশুরবাড়ি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাও। আবার মেয়ে যখন শ্বশুরবাড়িতে থাকে তখন মেয়েকে ছাড়া থাকতে পারো না, কিভাবে মেয়েকে ওখান থেকে আনতে হবে সেটা নিয়েই ব্যস্ত হয়ে যাও। আবার ক্যামেরা খুলে নিন্দা করতেও তুমি পিছু পা হও না। সে নিন্দা তোমার স্বামীর বিরুদ্ধে কি মেয়ের বিরুদ্ধে কি জামাইয়ের বিরুদ্ধে, বিয়াই বিয়ান তো আছেই। তুমি নিমন্ত্রণ করতে বাড়িতে পৌঁছে গেলে অথচ জামাই বাড়ি ঢুকতে পারলে না। তুমি ভাবলে কি করে তোমাকে ঢুকতে দেবে? প্রীতম তো বলেই দিয়েছে, প্রীতম তো বলেই দিয়েছে। আর তুমি তোমার মেয়ে যাওয়ার পরে তুমি যে নটঙ্কি শুরু করেছো, দেখো তোমার মেয়েকে তুমি যেভাবে তৈরি করেছো ওই মেয়ে কোনো দিন শ্বশুরবাড়িতে থাকতে পারবে না। অতএব জামাই বারবার না পাল্টে মেয়ের কিছু পরিবর্তন করো। দেখো আমাদেরও মেয়েরা আছে, আমাদেরও মেয়েদের শ্বশুরবাড়িতে অশান্তি হয়, তার মানে এই নয় যে আমরা ভালো লাগবে না ভাই থাকতে পারবে না মেয়ে নিয়ে চলে আসবো, নটঙ্কি করব না, আইনের আশ্রয় নেব, আইন যে সিদ্ধান্ত দেবে সেটা মাথা পেতে নেব না। তুমি করো নটঙ্কি। অ্যাকচুয়ালি তোমার বিজনেসের একটা পার্ট হচ্ছে তোমার মেয়ে। তোমার মেয়ে যদি তোমার ক্যামেরায় না আসে তাহলে তোমার চ্যানেল চলবে না, তোমার চ্যানেল চলবে না। কেচ্ছা, এই তিনটে ফ্যামিলি পুরো কেচ্ছা বিক্রি করে নিজেদের চরিত্র মানুষ বিক্রি করে অভাবের তাড়নায়, আর এরা স্বভাবে এদের চ্যানেলের জন্য এদের প্রত্যেকের চরিত্র প্রত্যেক প্রত্যেকে বিক্রি করেছে। ক্যামেরা খুলে পিঙ্কি করছে তপনের নিন্দা, তপন করছে পিঙ্কির নিন্দা। আর আমি সব নাম ধরে ডাকলাম, আমি এর শেষে এদের বাবু কিংবা হ্যান ত্যান বলে আর এদের সম্মান জানাতে পারবো না, কারণ এরা সেই সম্মানের যোগ্য নয়। নোংরা জঘন্যতম একটা ফ্যামিলি, জঘন্যতম ফ্যামিলি। স্বামী স্ত্রীর বিরুদ্ধে এলিগেশন আনছে তার চরিত্র নিয়ে, সে বলছে অনেক মেয়েদের সঙ্গে নাকি তার স্বামী চরিত্র খারাপ। এদিকে আবার তপন বাবু আবার বাবু বলে ফেললাম যাক গা, তপন বাবু আবার পিঙ্কির অনেক কেচ্ছা আনছে। যাই হোক, যদি তোমরা কেউ কেচ্ছা সিরিয়াল দেখতে চাও সেটা হচ্ছে এই দেবনাথ আর পাল ফ্যামিলি। এদের controversy কোনোদিন শেষ হবে না, এরা নিজেরাই controversy করে। আমরা তো তার ছাট, আমরা তো তার ছাট নিয়ে করি, কারণ এদের যেখানে একটা চ্যাপ্টার শুরু হবে সেখান থেকেই নতুন চ্যাপ্টার শুরু, মানে একটা চ্যাপ্টার শেষ হবে সেখান থেকেই আবার নতুন চ্যাপ্টার শুরু হবে। এরা প্রত্যেকে এরা প্রত্যেকে এদের কখন কে শত্রু আর কখন কে মিত্র সেটা একদম বোঝা যায় না। এই মারামারি দেখেছিলাম আর একটা জায়গায়, যেটা পিঙ্কির বাড়িতে একটা ছেলে এসেছিল, সে পিঙ্কির ছেলে হিসেবেই প্রথমে তার বাড়িতে ঢোকে, তারপরে সে গেছিল ক্যামেরা নিয়ে কি জিজ্ঞেস করতে, তাকে এমন মার মেরেছিল টাইলস ভাঙা দিয়ে, ছেলেটি আহত অবস্থায় হসপিটালে ভর্তি হয়েছিল। জানি না সে কি কেস করেছিল না সে ব্যাপারটা মিটিয়ে নিয়েছিল। আর আমি দেখি পিঙ্কির বাড়িতে যেই যায় তাদের সঙ্গে অশান্তি বাঁধে, আবার মিটিয়ে নেয়, আবার গালাগালি হয়, আবার কেচ্ছা হয়। জানি না, এদের প্রত্যেকের চ্যানেল বন্ধ হওয়া উচিত। প্রীতমের একার চ্যানেল কেন বন্ধ হবে? আমি তীব্র প্রতিবাদ জানালাম যে প্রীতমের শাস্তি প্রীতম মেনে নিয়েছে, এই তার মানে এই নয় যে দিনের পর দিন প্রীতমের সাথে অন্যায় হবে আর আমরা সেটা মুখ বুজে সহ্য করব। আজকে ওই মাসি ভদ্রমহিলা যেদিন থেকে প্রীতমের চ্যানেল বন্ধ হয়েছে, তার আগে থেকে তো করতোই, প্রীতমের চ্যানেল বন্ধ করা হয়েছে সেদিন থেকে ওদের নিয়ে, ওদের বিরুদ্ধে অনেক কেচ্ছা করে কিন্তু তিনি ভিডিও করেছেন। এখন সবার প্রথম তার মুখটা বন্ধ করা দরকার। আমি সঙ্গীতা ম্যাডামের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনি অন্তত দয়া করে এই প্রীতমের মাসির মুখটা বন্ধ করার ব্যবস্থা করুন, নইলে আজ মারামারি হয়েছে, অল্পের ওপর থেকে গেছে, এরপরে বড় অঘটন কিন্তু ঘটতে চলেছে যদি এই ভদ্র মহিলাকে মুখে তালা চাবি না মারা হয়। আজকে তিনি বলেছিলেন তার <clears throat> প্রীতমের মা, মানে প্রীতমের মা নাকি মাসির বাড়ির কোন বেডে সাদা চাদর বিছিয়ে হসপিটাল তৈরি করেছিল। আজকে তো আমার মনে হচ্ছে মাসি তার বাড়ির সেই বেডটা যেটাই তিনি তার বোনকে শুইয়ে ফিনাইল খেয়ে মরে গিয়ে, ধর মরে বলছে, ফিনাইল খেয়ে হসপিটালে ভর্তির যে অভিনয়টা করে করেছিল সেটা সেটাকে তিনি সাথ দিয়েছিলেন। তাহলে আজকে কি আজকে কি তিনি তার বাড়িতে সেই সাদা চাদর বিছিয়ে হসপিটালে শুয়ে আছেন? কারণ হসপিটালে ওইভাবে ক্যামেরা করতে দেবে না, ক্যামেরা করতে দেবে না। আমরা দেখেছি প্রীতম তার মাকে নিয়ে যখন হসপিটাল অবধি ঢুকেছে তারপরে আর ক্যামেরা নেই। তাহলে তিনি কি, তিনি বা কে যে নিজের বাড়ির নিজের বোনের কেচ্ছাগুলো তার চ্যানেলে লাইভ করে করে তিনি ইনকাম করছেন? এটা ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। আজকে জানি আমার ওপরে হয়তো অনেকে রেগে যাবে, কিচ্ছু করার নেই, এত বড় অন্যায় দেখে মুখ না খুলে থাকা যাবে না।
আমরা হয়তো কাউকে ভালোবাসি, অন্ধের বশে তার অন্যায়টাকে, ভুলটাকে অনেক সময় ধরি না, কিন্তু এত বড় একটা ঘটনাকে ধামাচাপা দিয়ে রাখা যায় না। আমারও ভুল অনেকে আমার সহ ক্রিয়েটার মানিয়ে নেয়, যাক এটা এটা করেছে ঠিক আছে, কিন্তু আমার যেটা মারাত্মক ভুল সেটা তো কেউ মেনে নেবে না, তার প্রতিবাদ করবেই, করা উচিত, তাহলে আমার শিক্ষাটা হবে। তেমনি আমিও যে দেখি চরমতম ভুল হচ্ছে সেখানে প্রতিবাদ আমাকে করতেই হবে। তাতে কেউ রাগ করলো, কেউ গোসা হলো, আমার কিছু যায় আসে না। চ্যানেলটা আমার, কোনো নোংরামি করে ভিডিও করি না, কোনো খিস্তি মেরে ভিডিও করি না। হ্যাঁ, controversy করি, যেটুকু বলার সেটুকু বলবোই, সেখান থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। কোনো হুমকির আমি পরোয়া করি না। আমি প্রীতমকে এই ঘটনায় সাপোর্ট করছি। আর তোমরা যারা আছো আমার ভিউয়ার্স, অবশ্যই জাস্টিস ফর প্রীতমের জন্য এখন আওয়াজ তোলো। আমরা এখন, আমি ব্যক্তিগত হিসাবে আমি প্রীতমের পাশে দাঁড়ালাম। এখানে প্রীতম রিমির সংসার কোনোদিন হবে না, আমি বলে দিলাম হবে না। কারণ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। আর ক্যামেরার সামনে যে ফ্যামিলিটা তৈরি হয় সেই ফ্যামিলি কোনোদিন চলে না। জীবনের সব কিছু ক্যামেরাতে নয়, ক্যামেরার বাইরেও একটা লাইফ রাখা উচিত, লাইফ রাখা উচিত। না হলে কিন্তু সব কিছু এরকম তাসের ঘরের মতো ভেঙে যাবে। তাই এখন প্রথম কাজ হবে সঙ্গীতা ম্যাডামের প্রীতমের মাসিকে আটকানো। সংসারের কেচ্ছা এইভাবে সামনে আনা ঠিক নয়। আজকে ওর মা প্রথমে প্রীতমের মায়ের বিরুদ্ধে, মানে প্রীতমের দিদা ওর মাসির চ্যানেলে ওর মায়ের বিরুদ্ধে যেভাবে মুখ খুলেছে, ওগুলো কি বলা ঠিক হয়েছে? তুমি মা, আপনি মা, আপনার কাছে সব সন্তান সমান। আর যদি আপনার সন্তান আপনার কথা না শোনে, আপনার উপর অন্যায় করে, তাহলে আপনার মানুষ করা ঘাটতি ছিল, আর না হলে যুগের হাওয়া। ছেলে মেয়ে বড় হয়ে গেলে মা বাবার আয়ত্তের বাইরে চলে যায়, সেখানে সব সময় যে তারা মা বাবার কথা শুনবে এটা কিন্তু নয়। আর মেয়ে বিয়ের পরে মেয়ে বিয়ের পরে মেয়ে বাবা মাকে দেখবে কি না দেখবে সম্পূর্ণ সেটা তার নিজস্ব ব্যাপার। তাকে জোর করে তার কাছ থেকে কোনোদিন ভালোবাসা, কোনো জিনিসপত্র আদায় করা যায় না। আজকে দেখলাম প্রীতমের দিদা যে জিনিসপত্র দেবে সে ভালো, যে মেয়েকে ওনাকে দেয়া থোয়া করবে সেই মেয়ে ভালো। তাহলে ভালোবাসা কি জিনিসের জন্য বিক্রি হয়ে গেল? আমরা তো জানতাম পেটের সন্তান যেটা সব থেকে মানে দুর্বল, তার প্রতি মা বাবার টানটা একটু বেশি থাকে। জানি না কে ধরনের মা যে ভালোবাসা জিনিসের বিনিময়ে ওনার কাছে বেশি কম হয়। তা চলো, আজকে এইটুকু বলার ছিল। আর আমার ভিউয়ার্সদের আমি বলবো যে তোমরা এর ভিডিওগুলো দেখতে পছন্দ করো না, কিন্তু একটা সময় আওয়াজ তুলতে হয়। তোমরাও গিয়ে মানে যারা এই ব্যাপারটাকে দেখভাল করছে তাদেরকে কমেন্ট করো যে এখানটায় প্রীতমের কোনো দোষ নেই। আমার চোখে মনে হলো যে প্রীতম পাশে, প্রীতমের পাশে আমাদের এখন দাঁড়ানো উচিত। তোমাদের যদি আমার প্রতি সমর্থন, আমার আমার কথায় যদি একমত হয়ে থাকো, অবশ্যই কমেন্ট করে জানিও, তারপরেই হবে আমার পরের পদক্ষেপ। তো চলো আজকের ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।